মৃত্যুর বিষয় নৈবেদ্য নব্বই মৃত্যু হো অজ্ঞাত মোর আজি তার তরে খনে খনে শিউরিয়া খাপিতে শির ডোরে সংসারে বিদায় দিতে হাঁকি ছল ছলি জীব আখড়ি ধরি আপনার বলি দুই ভুজে ওরে মোড়ো বি জীব সংসার কে করিয়া রেখেছিল এত আপনার মুহূর্ত হতে তোমার অজ্ঞাতে তোমার ইচ্ছার পূর্বে মৃত্যু প্রভাতে সেই ও চেনার মুখ হ্যারিবি আবার মুহূর্তে চেনার মতো জীবন আমার এত ভালোবাসি বলে হয়েছে প্রত্যয় মৃত্যুর এমনি ভালোবাসিব নিশ্চয় স্তন হতে তুলে নিলে খাঁদে শিশু গড়ে মুহূর্তে আশাস পায় গিয়ে স্তনান্তরে